নমস্কার বন্ধুরা, রুটি খেতে কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই ভালোবাসি, আর অনেকেই রাতে কিন্তু রুটি খেয়ে থাকেন, তবে রুটি সবজি বা রুটি তরকারি। তবে আজকে যে রুটি আমি বানিয়ে দেখাবো তার সাথে 2-3টি জিনিস মেশাবো, তাতে এই রুটিটা শুধু শুধুও খাওয়া যাবে। লাগবে না কোনো তরকারি, লাগবে না দুধ, লাগবে না কোনো মিষ্টি বা গুড়। এটা এমন সুস্বাদু, আর এই রুটিটা খেলে আপনার পেটটাও ভালো থাকবে। তো সপ্তাহে একদিন এই রকম একটা রুটি কিন্তু খেতেই পারেন। একদম ইউনিক স্টাইলের একটা রুটি বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে তার জন্য একটা পাত্র নিয়ে আমি 2 কাপের মতো দেখুন এখানে নর্মাল যে আটা দিয়ে আমরা রুটি বানাই ওইটা নিয়েছি। এখানে দেব স্বাদ মতো লবণ, আর এখানে দেব 2 চামচের মতো ছাতু। ছাতুটা কিন্তু আমাদের পেটটাকে অনেক সময় ঠান্ডা রাখে আর পেট পরিষ্কারও রাখে। এই ছাতুটা ভীষণ উপকারী। এবার দিচ্ছি একদম সামান্য পরিমাণে একটু লবণ। এবার শুকনো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। এটা সত্যি সত্যি একদম ম্যাজিক্যাল রুটি, এটা একবার না বানালে বুঝতেই পারবেন এটা এত সুস্বাদু হয়। তো ভালোভাবে শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি, তাহলে এক জায়গায় সব কিছু দলা পেকে থাকবে না। এবার আমি কি করছি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বিস্কিট নিয়েছি 2টা। এখানে ঘরে যে কোনো ধরনের বিস্কিট থাকলেই হবে। 2টা বিস্কিট নিয়েছি, আর এই বিস্কিটের মধ্যে কিন্তু কোকোনাট আছে, এটা ভীষণ টেস্টি একটা বিস্কিট। এখানে 2 চামচের মতো টক দই নিয়েছি। এবার বিস্কিটের সাথে টক দইটা ভালোভাবে মিশিয়ে নেব। তবে আপনাদের কাছে যদি টক দইটা একটু বেশি থাকে তবে বেশি দেবেন, আমার কাছে 2 চামচ ছিল তাই 2 চামচ দিয়েছি। এখানে কিন্তু 1/4 কাপের মতো টক দই দিতেই পারেন আপনারা, বাট আমার কাছে যেহেতু একটু কম ছিল তাই আমি 2 চামচের মতো দিয়েছি। টক দইটা দিলে কিন্তু অনেকেরই আছে রুটিটা কিন্তু সফট হয় না, কিন্তু এই টক দইটা যদি একটু বেশি পরিমাণে দেন তাহলে রুটিটা কিন্তু ভীষণ সফট হয়। ঠান্ডা জল দিয়ে মাখলেও খুব সফট হয়। ভালোভাবে দই আর বিস্কিটের মিশ্রণটা গুলে নিয়েছি। আপনারা চাইলে বিস্কিটটা কিন্তু মিক্সিতে গুঁড়ো করেও দিতে পারেন আর দইটা এমনিই দিতে পারেন। তো আমি একটু সুবিধার জন্য তাড়াতাড়ি করার জন্য একসাথে মিশিয়ে নিলাম। আর বিস্কিটটা যেহেতু অনেক নরম তাই খুব সহজেই দুধের সাথে সরি দইয়ের সাথে কিন্তু মিশে গেছে। এবার এখানে এগুলিকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু জল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে কিন্তু দুধের ব্যবহার করতে পারেন, মানে উষ্ণ দুধ নিতে পারেন, সেই দুধ দিয়ে কিন্তু মাখতে পারেন, তাহলে কিন্তু ডোটা আরও বেশি সফট হবে। কিন্তু সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না দুধটা, তাই আমি জল দিয়ে মাখাটা দেখাচ্ছি। তবে এখানে যদি আপনাদের কাছে টক দইটা অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু জলের পরিবর্তে টক দইটা দিয়ে মিশিয়ে নিতে পারেন। তবে আমার কাছে টক দইটা কম ছিল আর আমি জল দিয়ে মাখিয়ে নিয়েছি একদম ডোয়ের মতো। এবার একদম শেষে আমি 1 চামচের মতো মাখন দিয়েছি। আপনারা এখানে ঘি দিতে পারেন, তবে সাদা তেল না দিলেই ভালো, কারণ মাখন বা ঘি দিলে তার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে, যেহেতু এটা তরকারি বিহীনই খাবো। এবার এটাকে 15 থেকে 20 মিনিট একটা ঠান্ডা জলে আমি কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি, তারপর খুব ভালোভাবে জলটা নিংড়ে ফেলে দিয়েছি। এবার এই ভেজানো কাপড়টা দিয়ে ভালোভাবে মুড়িয়ে আমি রেখে দেবো 15 থেকে 20 মিনিট। তবে আমার কাছে আজকে হাতে সময় ছিল না, তাই আমি 7 থেকে 8 মিনিট রেখেছিলাম, তারপরেই দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই একটু বেশি সময় রাখবে, তাহলে কিন্তু এটা আরও বেশি ফ্লাফি হবে, ভীষণ সুস্বাদু হয়। এটা এমনি বললাম না, এমনি খেতে পারবে, এত সুস্বাদু। অনেকে আছে আমাদের ঘরেও বাচ্চারা কি করে, রুটির সাথে কিন্তু তরকারি না হলে খেতে চায় না। তবে একদম শেষে এখানে দিচ্ছি আমি আধা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটা দিতেই এটা কিন্তু সত্যি এর ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যায়। তো আমাদের বাড়িতেও বাচ্চারা কি করে, তরকারি ছাড়া বা ভাজা ছাড়া কিন্তু রুটি খেতে চায় না, তবে এইভাবে বানিয়ে দিলে ওরাও কিন্তু খুব খুশি হয়, খেয়ে নেয়। বা আপনারা কোথাও ঘুরতে যাচ্ছেন, তখন কিন্তু সবসময় রুটি সবজি টাইমও থাকে না বা রুটি তরকারি করার টাইম থাকে না, তখন এই রকম রুটি বানিয়ে কিন্তু আপনারা খুব সহজেই প্যাক করে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু এটা শুধু শুধুই খাওয়া যাবে। এবার রুটিটা বেলে নিচ্ছি, নর্মাল যেভাবে রুটি বেলে সেম, তবে আমি এই রুটিটা একটু বড় বড় রাখছি। আপনারা চাইলে সাইজটা অবশ্যই মানে আপনারা যেরকম পছন্দ করেন ওই রকমই করবেন। তো বেশি মোটাও রাখবে না, আবার বেশি পাতলাও করবে না। আমরা কিন্তু ভাজার পরে সাথে সাথেই একটা খেয়ে নিয়েছি। এবার ভালোভাবে তাওয়াটা আমি গরম করে নিয়েছি। এবার এই গরম তাওয়াতে যেহেতু একটু বড় আছে তাই একটু সাবধানে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কতটা পাতলা। এবার এটাকে 30 থেকে 40 সেকেন্ড এমনি রাখবো, তারপর এটাকে উল্টে দেব। অনেকে আছে এইভাবে কিন্তু প্রেস করলে রুটি খুব ফুলে, কিন্তু আমার যতই পারফেক্ট রুটি হোক আমার কিন্তু মানে একদম ফুটবলের মতো ফুলে না। বাট আমি জানি না এটা কেন হয়। অনেকেই আছে একদম খুব সুন্দর করে ফুলে যায়, বাট আমার রুটি যে কী হয় আমি নিজেও জানি না। টেস্টি হয় খেতে ঠিক আছে, বাট মানে ফুলার জায়গাটা আর কি, দেখো মিডিলে ফুলছে, সাইড ফুলছে, কিন্তু আর ফুলছে না। দেখো ভালোভাবে আমি একটু ভেজে নিয়েছি 2 থেকে 2.5 মিনিট। এবার আমি কি করব, আমি একটা প্যানের মধ্যে একটু বাটারকে গলিয়ে নিয়েছি, নিয়ে 1 চামচের মতো বাটার জাস্ট ওপরে একটু দিয়ে দিচ্ছি, বেশি কিন্তু দেবে না। আর এখানে সাদা তেল না দিয়ে বাটারটা দিলেই কিন্তু এই রুটির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু এটা শুধু শুধু খাবো আমরা, শুধু মুখেই, তরকারি দুধ মিষ্টি জাতীয় কোনো কিছু ছাড়া, তাই বাটারটাই অবশ্যই দেবে।
তো তোমাদের কাছে বাটার না থাকলে কিন্তু ঘি দিতে পারো, আর ঘি বাটার কিছুই না থাকলে সাদা তেল দিতে পারো। সাদা তেলটাও যদি না থাকে তাহলে আমি বলবো এমনিও যদি এটা বানিয়ে খাও ভীষণ টেস্টি। তো দেখো বানিয়ে নিচ্ছে আর দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, জাস্ট দেখো তোমরা, একদম মানে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আমি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা share করে দেবে ভিডিওটাকে। দেখো আমি একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি, ভীষণ টেস্টি হয়েছিল, সত্যি অসাধারণ হয়েছে। তো দেখলেন তো দুই তিনটা জিনিস মিশিয়ে কি অসাধারণ ম্যাজিক্যাল একটা রুটি বানিয়ে দেখালাম। তো আমি বলবো সবসময় এরকম রুটি খাওয়ার দরকার নেই, মাঝে মধ্যে কিন্তু খেতেই পারেন, একটু রুচি বদল হবে। আজকে এই অবধি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি ভিডিওটা একটু share করার অনুরোধ রইল। টাটা।